ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী। জাগো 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 মা, মাগো মা, মা ভববন্ধুর জননী, জাগো জাগো মা। সুপ্রভাত সুপ্রভাত। আজকে বুধবার মাগো, আজকে ৪ঠা বৈশাখ আর ১৭ই এপ্রিল। এই সুপ্রভাতে তুমি জেগে ওঠো মা, জেগে ওঠো মা। তুমি না জাগিলে জাগবে না জগৎ মাগো। মানুষের মোহ নিদ্রায় সবাই রয়েছে। জাগো মা, সবাইকে জাগাও। জয় মা, জয় মা। ওম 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 মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। মাগো প্রতিদিন কান্নায় সকালে মাগো প্রতিজ্ঞা সত্যমেব জয়তে, মাগো সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক। অসতমা সদ্গময়, মাগো অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে এসো। অজ্ঞানমা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার মানুষের জীবনকে, মানুষের চরিত্রকে যেন নষ্ট না করে দেয়। তুমি মা কৃপা করে প্রত্যেককে জ্ঞান দাও, চৈতন্য দাও। মৃত্যু মা অমৃত গময়, মাগো রোগ শোক দুঃখ বেদনায় জর্জরিত মানুষ, এমনকি মৃত্যুপথযাত্রী, তাদেরও তুমি অমৃত প্রদান করো মা। মা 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 মা। ভববন্ধুকে বাকসিদ্ধাই দাও মাগো। মানুষকে, সনাতনী নরনারকে, নারীকে যেন আমি সত্যিই সোনার মতো দেহ তৈরি করে দিতে পারি, সেই আমাকে আদেশ দাও মা। মাগো বাকসিদ্ধাই দাও মা। মাগো জগৎজননী জাগো। সত্য দিয়ে আমার জীবন শুরু হোক, সত্য দিয়ে সুপ্রভাত থেকে শুরু হোক, মিথ্যা যেন আমায় গ্রাস না করতে পারে, তুমি রক্ষা করো মা গো জগৎজননী। মা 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 মা। ওঙ্কার হলেন স্রষ্টা, তিনি অনাদির আদি, তিনি অক্ষর ব্রহ্ম, যার লয় নেই ক্ষয় নেই, যিনি আছেন, যিনি ছিলেন, যিনি থাকবেন, তিনি চির নিত্য, তিনি চিরসত্য, তেনাকে সহস্র সহস্র কোটি প্রণাম। তিনি নিরাকার ব্রহ্ম হয়েও প্রত্যেক রূপের মধ্যে তিনি বিরাজমানা। তিনি নিরাকার ব্রহ্ম সাকারকে তৈরি করে প্রত্যেক সাকারের জীব আত্মায় তিনি প্রতিষ্ঠিত। সেই ওঙ্কারকে ভববন্ধু শত সহস্র কোটি প্রণাম। সেই নিরাকার ব্রহ্ম যিনি সাকারে সব সময় রূপ নিতে পারেন, সেই ব্রহ্মের আহ্লাদিনী শক্তি হচ্ছে আমার বিশ্বজননী ব্রহ্মময়ী মা। তাকে নিয়ে কোনো রকম কোনো কু আলোচনা চলে না। এই ব্রহ্মসত্য, মা ব্রহ্মময়ী সত্য, জীব আত্মা সত্য, জগৎ সত্য। এই সত্যের খেলার মধ্যে যে যত উন্নত করে ঈশ্বরের কাছে যেতে পারে, সেটাই তো সেও। তৃতীয় সত্য এলো পিতা। প্রথম সত্য ব্রহ্ম, দ্বিতীয় সত্য ব্রহ্মময়ী, তৃতীয় সত্য সূত্র হচ্ছে আমাদের জাগতিক জগতের পিতা। তাই বাবাকে প্রণাম জানাই। বাবার থেকে তো বহু বহু বছর আগে আমি বাবার শরণাপন্ন নেই। বাবা এখন ব্রহ্মলোকে আছে, মুকুন্দলাল সেন। আর এই মায়ের বাবা হচ্ছে ক্ষেত্রমোহন শাহ। এরা ব্রহ্মলোকে আছে, সেখান থেকেই আমাদের প্রণাম নেবে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে পি অন্তেশ্বর।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা একাধারে ভববন্ধুর জনক, একাধারে দীক্ষাগুরু। তেনার কৃপায় ব্রহ্মময়ীর দর্শন হয়েছে, স্বয়ং ব্রহ্মের দর্শন হয়েছে, লাখে লাখে শিষ্য শিষ্যা হয়েছে, সনাতনী মানব মানবী পেয়েছি, পেয়েছি হিন্দু জাতিকে। জয় মা। সেই আমার পিতা, আমার দীক্ষাগুরু মুকুন্দলাল সেন, মুকুন্দদেব, তারই ঔরস যিনি গর্ভে ধারণ করেছিলেন, ঠিক তোমাদের প্রাকৃতিক নিয়মে যিনি তার ঔরস গর্ভে ধারণ করেছিলেন, সে আমার সতী লক্ষ্মী মা, আশা দেবী, আশালতা সেন। তার মতো মা বিশ্ব ব্রহ্মাণ্ডে পাওয়া খুব মুশকিল। শচী দেবী যেমন চৈতন্যের মা, ঠিক তেমনি শ্রীকৃষ্ণের মা দৈবকী, ঠিক তেমনি শ্রীরামচন্দ্রের মা কৌশল্যা, ঠিক ভববন্ধুর মা আশালতা সিং। তার কাছে শিখেছি পিতৃস্নেহ কাকে বলে, স্বামী সেবা কাকে বলে, মায়ের কাছ থেকে শিখেছি, দেখেছি পতি সেবা কাকে বলে। তাই তো আমাদের মতো পুত্র পেয়েছিলেন মা। সেই মাও আমার স্বর্গবাসিনী, ব্রহ্মবাসিনী, শ্যামা মায়ের মাও স্বর্গবাসিনী, ব্রহ্মবাসিনী লক্ষ্মী রানী সাহা। এই দুজনকেই প্রণাম জানাই সব সকালে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো, তুমি তো জন্মভূমির চেয়ে অনেক উচ্চে, আমায় জন্ম দিয়ে চলে গেছো। এই সত্যকে যে অস্বীকার করে সে তো মহাপাপী। তবে এটাও ঠিক মা, মা হওয়া কি মা এত সোজা? তো মা হতে হবে। আজকাল যে মায়েরা ঘুরে বেড়াচ্ছে সে তো মা হওয়ার উপযুক্ত না। সন্তানদের মাথা মুড়োগুলো খেয়ে ফেলছে, স্বামীদের মাথা মুন্ড খেয়ে ফেলছে। মা যদি হতে হয় তবে একটাই অক্ষর দিয়ে মা। ঈশ্বর যদি ডাকতে হয় একটা অক্ষর, ওম, জয় মা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মাগো মা, তুমি তো সর্ববীজে, মাগো তুমি সর্ব অনু পরমাণুতে বিরাজমানা। তাই জাগতিক জগতের চতুর্থ সব পঞ্চম সত্যকে আবার বলছি, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং।
নন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ। মাগো,
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
জাগতিক জীবনে জাগতিক জগতের সমস্ত সংস্কারকে যিনি মেনে নেয় তিনিই তো পবিত্র পুরুষ বা পবিত্র নারী।
ওম শ্রী গুরবে নমঃ।
তাই এটাও একটা পবিত্র নিয়ম যে বয়োজ্যেষ্ঠদের সম্মান প্রণাম করতে হবে। তাই শিক্ষাগুরুদের প্রণাম জানানো হলো, জানালাম। এবার ষষ্ঠ সত্য হচ্ছে দীক্ষাগুরু, যার কৃপা ভিন্ন এই জগতে চৈতন্য জাগবে না, জাগবে না, জাগবে না, হবে না, হবে না সদ্গুরু বিনা কুলকুণ্ডলিনী জ্ঞান জাগবে না, জাগবে না, হবে না, হবে না দীক্ষা গুরু বিনা কুলকুণ্ডলিনী জ্ঞান জাগবে না, জাগবে না। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম, যিনি আমাদের কাছে এসে আমাদের চৈতন্যকে দান করে। সেই ত্রেতা যুগে রামকেও যেতে হয়েছিল দীক্ষাগুরুর কাছে, দ্বাপর যুগে কৃষ্ণকেও যেতে হয়েছে, কলিযুগে প্রত্যেককেই যত ধর্ম প্রাণা অবতার প্রত্যেককেই যেতে হয়েছে দীক্ষাগুরুর কাছে। তাই দীক্ষাগুরুর কাছে যারা যাওনি তারা এই জগতে তাদের জন্মের ধিক। দীক্ষাগুরুর অন্বেষণ করো। শিক্ষাগুরু নিয়ে বহিরঙ্গে থাকা যায়, কিন্তু চৈতন্য আসে না। সেই চৈতন্যরূপী দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী
হে গুরুদেব,
ওম শ্রী গুরবে নমঃ।
তুমি আমার হে দীক্ষাগুরু, তোমায় শত সহস্র কোটি প্রণাম।
শ্রী গুরবে নমঃ।
তুমি আমায় চৈতন্য দাও গুরু, তুমি আমায় বীজ মন্ত্র প্রদান করো দুই কর্ণমূলে। সেই বীজ মন্ত্র আমার আত্মায় প্রবেশ করুক, আমার দ্বিতীয় জন্ম হোক, আমার উপনয়ন হোক, আমি যেন সম্যকভাবে ইষ্ট দর্শন করতে পারি। জয় গুরু, জয় গুরু। মা মাগো জাগো। ওম আং ক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং মা ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম হৃদয়ে পূজা করিষ্যামি। মা তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম হৃদয়ে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকাयै বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মা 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 মাগো, একই ব্রহ্ম দ্বিধা জেনে মন আমার হয়েছে পাজি, আমার মনকে শান্ত করো। মাগো, ব্রহ্ম এক নিত্য সত্য, তাকে দ্বিধা ভেবে তাকে টুকরো টুকরো করে মনটাকে উচ্ছৃঙ্খল করেছি। বহু বিগ্রহ সে তো ধ্যানের শত্রু মা, বহু মন্ত্র সে তো জপের শত্রু, সে তো দীক্ষাগুরু আমাকে শিখিয়ে দিয়েছে। এই যে সামান্য যে জলখাবারটা এসছে, তুমি খেলে মাগো জগৎবাসী খাবে, তাই তুমি জলযোগ করবে। তার আগে আজ্ঞা দাও, গায়ত্রী মন্ত্র বলি। গায়ত্রী মন্ত্র প্রতি লহমায় 11 বার করে বলতে হবে, সারাদিনে 5 বার বলতে হবে 11 বার করে। প্রতিদিনই তোমাদের বলি, তোমরা ব্রহ্মসত্তায় জন্ম নিয়েছো, সবাই ব্রহ্ম, সবাই ব্রাহ্মণ, তোমরা কেউ যেন অসাবধানে কু আচারে চণ্ডাল হয়ে না যেও। তোমরা সবাই ব্রহ্মের সন্তান, জাগাও ব্রহ্মকে, জাগাও, দেখো তুমি কত মহান। দাও মা আজ্ঞা দাও, গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব
তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
হে পূর্ণ ব্রহ্ম জানো, জাগো জাগো জাগো। সমস্ত প্রকার ধ্বনির মধ্যে ওঙ্কারের ধ্বনি শুনবার প্রযত্ন করো। শোনো। ওম ক্ষিতি অপ তেজ মরুদ্গমে শব্দ শ্রবণ করার চেষ্টা করো। ও প্রতিটি জীবের আত্মায় শব্দ শোনার চেষ্টা করো। ও প্রতিটি জীবের হৃদয়ের স্পন্দনে যদি ওঙ্কারের ঝঙ্কার হয়, তাহলে প্রত্যেক জীব মাত্রই শিব, একথা সত্য হলো। ওঙ্কারের ধ্বনি শুনবার প্রযত্ন করো। ও নামা খেয়ে নাও, নামা। খাও মা, খাও খাও মা, এই তোমার খাও খাও। না, সেবা করো মা। আমার মন রে কৃষিকাজ জানো না, আমার মন রে
কৃষি কাজ জানো না,
এমন মানব জমি রইল পড়ে,
আবাদ করলে ফলতো সোনা, মানব জমি রইল পথিক,
তোমার মেয়ে গান শোনাচ্ছে।
আমি একটু খাওয়াই মা।
করলে
আমি তো তোমার পাগল ছেলে।
সোনা
কখন কাকে কি বকি।
কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
খাও মা, একটু চা। কালী
নামে দাউরে বেড়া, ফসলে তার রূপ হবে না।
তুমি কালী নামে
দাউরে বেড়া, ফসলে তার রূপ হবে না।
মাঝে মুক্ত কেশি তার শক্ত বেড়া, সেখানেতে জম ঘেঁষে না।
তার
আমার মাঝে মুক্ত কেশি
শক্ত বেড়া, তার কাছে যে জম ঘেঁষে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
গুরু দত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দাও না। গুরু দত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি ঢেলে দাও না। তুমি একা যদি না পারো মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। ওরে একা যদি না পারিস মন, ভববন্ধুকে সঙ্গে না। মন রে কৃষিকাজ জানো না মন। মা, মা গো,
কাজ জানো না।
মা গো। ও মালতী দত্ত, ও সৌরভ দত্ত, ও সুদীপ দত্ত, ও সন্ন্যাস বিশ্বাস, ও ঝুমা বিশ্বাস, দুলাল বিশ্বাস, জেগেছ তো? এই শুভ দিন আর আসবে না। প্রত্যেকটি সকালকে প্রত্যেক সনাতনী মানুষ দেখতে হবে, দেখতে হবে বাবা মায়ের শ্রীচরণ। এমন দুর্ভাগ্য করো না, সময় থাকতে পিতৃধনকে হারিও না। সবাই জেগে ওঠো, বাবা মাকে প্রণাম করো, ইষ্ট দর্শন করো, ব্রহ্ম গায়ত্রী বলো, অচিরেই তোমাদের দুঃখ চলে যাবে। এমন কোনো দুর্ভাগা নেই যে মাকে দেখে না। নয়ন যদি দিলে মাগো দাও সেই দৃষ্টিদান, পাই যেন তোমার দেখা জুড়াইতে মনপ্রাণ। এই মাতৃমূর্তি যে যে দর্শন করবে প্রতিদিন, তার পাপ নিচয় জ্ঞানে অজ্ঞানে যেতটুকু পাপ বা অন্যায় কাজ করেছ তার স্খলন হয়ে যাবে। তাই বলি, প্রতিদিন সকালে উঠে সেই সৃষ্টির তত্ত্ব স্রষ্টার যে মহাশূন্য সৃষ্টি, তার দিকে তাকাও, তাকিয়ে দেখো প্রথম আদিত্যটি উঠেছে। ওম নমো জবা কুসুম শঙ্কর্ষঙ্কশ্যপি মদ্দূতিম দান্তারিং সর্বপাপং প্রণত।
সংকর্ষণ কাশ্যপীয়ং মহাদ্যুতিं পাপং প্রণতস্মি দিবাকরম।
সূর্যকে প্রণাম জানাও। ভাস্করায় বিদ্যাহি মহাতেজায় ধীমহি তন্ন সূর্যায়।
তন্ন সূর্যায় প্রচোদয়াৎ।
ওঙ্কারের মূর্তি দর্শন করো, আপন আপন কর্মে আস্তে আস্তে লেগে যাও। দেখো জীবনটা কি সুন্দর হয়ে যাবে। জাগতিক জগৎটা কত সুন্দর, কত মধুময়, কত প্রেমের দেখতে পাবে। শূন্যতা থেকে পূর্ণতা আসবে। তোমাদের কমান্ডগুলো শুনে আমার হৃদয় ভরে যায়। তোমরা যে যে প্রশ্ন করো আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। তবেই না আমি জগৎগুরু, ভববন্ধু, আমি সবার বন্ধু। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, সবাই লাইক করো, প্রচণ্ডভাবে শেয়ার করো, ছড়িয়ে দাও ঈশ্বরের নাম। মিথ্যা কথা নৈব নৈব চ, আমি কোনোদিন মিথ্যা বলি না। এই যে আমার এতগুলো বয়স হয়ে গেছে, আমি কি চাই? কিচ্ছু চাই না। ঈশ্বর আছে, ঈশ্বর আছে, তাকে প্রতিষ্ঠিত করে দাও। ঈশ্বর তোমাদের মধ্যে শক্তিরূপে এসে যাবে। তোমরা চেতনা পাও, মানুষের কাজে লাগো, অমানুষ্যতা ত্যাগ করো।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম, হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি জয়।
জয়। জয়। জয়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় ব্রহ্মগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, ব্রহ্মগুরুর জয়, সদ্গুরুর জয়, জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।
শান্তি।